Welcome to Poly Rannaghor. আমি আপনাদের আজকে দেখাবো ডালিয়া বানানো। ডালিয়া করবো আমি 250 গ্রাম প্যাকেট নিচ্ছি, একটুখানি রেখে দিচ্ছি। ডালিয়াটা খুব বেড়ে যায় তো, সবজিও পড়বে, একটুখানি ধুয়ে আমি অনেকক্ষণ রেখে দিচ্ছি, 1 ঘন্টা মতন ঝরঝরে হয়ে গেছে। এতে কেউ মুগের ডাল দেয়, আবার কেউ দেয় না। মুগের ডাল দিলে আমি দেবো না, আপনারা দিতেও পারেন, ওটা অপশনের মধ্যে। আর আমি একটু সবজি দেবো, যার যা সবজি থাকবে সব দেবে। আমি গাজর দিয়েছি, আলু দিয়েছি, ঠিক ডুম ডুম ডুমকো ডুমকো করে আলু আর গাজর কেটেছি, ফুলকপি এইভাবে কেটেছি, ছোটো ছোটো করে কাটতে হবে খিচুড়ি মতো করে। খিচুড়িতে একটু বড় বড় করে, ডালিয়াতে ছোটো ছোটো করে তো দিয়েছি। আর দিয়েছি কড়াইশুঁটি, আর আমার বিনসটা একটু দেবো, এখনও কাটা হয়নি। আমি একটুখানি সর্ষে, এটা সবাই একটু সর্ষের তেল দিয়ে করবে, খেতে ভালো লাগে সর্ষের তেল করে, সেটা কোনো ব্যাপার না, সাদা তেল ধরেও আপনার করতে পারেন। আমি একটুখানি সর্ষের তেল দেবো। আমার প্রথমে ফুলকপিগুলো একটু আমি ভেজে নেবো, তেল গরম হয়ে গেছে। সমস্ত সবজিগুলো আমি ভেজে দেবো নুন টুন দিয়ে। একটু নুন দেবো, একটু হলুদ দেবো। সবজিগুলো আমি ভেজে তুলে নেবো। ফুলকপিগুলো সব ভাজা হয়ে গেছে, একটু ভেজে তুলে নেবো ফুলকপিগুলো। আমি আর তেল দেবো না, অল্প তেলেই করবো। ওই তেলের মধ্যে আমি এখানে গাজর আর আলুগুলো দিয়ে দেবো। একটু ভাজা ভাজা হয়ে গেলে বিনসগুলো দেবো। হয়ে গেছে, এবার আমি দুটো বিনস দেবো, দিয়ে এইগুলোকে ভালো করে ভেজে নেবো। সবজিগুলো ভাজা গেছে, এইগুলোকে আমি একটু সাইডে সরিয়ে সরিয়ে দেবো, মাঝখানে তেল দেবো একটুখানি দিয়ে। এবার আমি ফোড়নগুলো দেবো। এর মধ্যে আমি দেবো শুকনো লঙ্কা ফোড়ন, তেজপাতা ফোড়ন, দুটো ছোটো এলাচ আমি ফাটিয়ে দিয়েছি, একটুখানি জিরে ফোড়ন দেবো। এইটা পরে ফোড়ন দিলাম এই কারণে, যদি আগে ফোড়ন দিলাম তার সেন্টটা না উবে যেত, আর একটু পরে দিলে এর যে একটা স্মেল আছে ফোড়নে সেটা থেকে যাবে। ডালিয়া খেতে খুব ভালো এবং উপকারী। এগুলো উপোস পারপাসে ছোটো বাচ্চাদের খাওয়ানোর জন্য খুবই ভালো। এবার এর মধ্যে আমি এই টমেটো আর কড়াইশুঁটিগুলো দিয়ে দেবো। এবার একটুখানি আমি আদা দেবো পরিমাণ মতো, আঁচটা একটু কমিয়ে দেবো।
একটু হলুদ গুঁড়ো দেবো, একটু লঙ্কা গুঁড়ো দেবো, জিরে গুঁড়ো দেবো, 1 টিস্পুন আমি জিরে গুঁড়ো দেবো, বেশি দেবো না। একটু ধনে গুঁড়ো দেবো। খিচুড়িতে যা যা মশলা লাগে তাই তাই দেবেন। একটু চিনি দেবো। একটু খিচুড়িতে মিষ্টি হলে, আমাদের বাঙালি তো একটু খিচুড়িতে মিষ্টি দিলে স্বাদটা খুব ভালো হয়। হয়ে গেছে। এবার আমি নুনটা দেবো পরিমাণ মতো। এই নুনটা এমন পরিমাণ দেবো, আমি ডালিয়াগুলো দিলে সেটা সেভ হয়ে যাবে। টমেটোগুলো একটু গেঁথে গেঁথে দেবো। এবার এর সাথে আমি ডালিয়াগুলো দিয়ে একটু কষে নেবো। বিভিন্ন সবজি পড়ে তো ডালিয়াটা একটু খেতে খুব একটা ভালো লাগে না, শুধু খাওয়া যায় না, খিচুড়ি মতন করলে খেতে খুব ভালো লাগে আর বাচ্চাদের একটা লোভনীয় জিনিস। এইভাবে বানালে বাচ্চারাও খাবে। এবং আজকাল মানুষের সবাই তো সুগারের জন্য ডালিয়া তো খেতেই হয়, বাচ্চাদেরও খাওয়া, শুধু সুগার রুগীরা যে খাবে তা না, সকলেরই উপকার। সমস্ত জল হয়ে গেল। আমি এবার জল ঢেলে দেবো, বেশ কিছুটা জল দেবো। ওপর থেকে আমি ফুলকপিগুলো দিয়ে দেবো, কারণ বেশিক্ষণ টাইম লাগবে না। ফুলকপিগুলো এবার আমি দিয়ে দেবো। ফুলকপি ভাজার তেলগুলো আমি এভাবে দিয়ে দেবো।
দুটো কাঁচা লঙ্কা দেবো এভাবে, বেশি দেবো না, কাঁচা লঙ্কা একটা টেস্ট আছে, এই জন্য ওপর থেকে একটু ছড়িয়ে দিলাম। দিয়ে আমি মিনিট 10 রাখবো, রাখলে আমার জিনিসটা হয়ে যাবে। ডালিয়া একদম রেডি। দেখুন পুরো খিচুড়ির মতো দেখতে, খুব লোভনীয় লাগছে। এক কপি টপিগুলো সব ঠিক আছে, একটাও গলে নেই, ওই জন্য পরে দিয়েছিলাম। এবার ওপর থেকে আমি একটু ঘি দেবো, কিন্তু আমি ঘি দেবো না, আপনারা সবাই দেবেন। কারণ কদিন ঘি দিয়ে খুব রান্না হচ্ছে না, আজকে আমি দেবো না। ঘি দিলেও ভালো হবে, না দিলেও ভালো লাগবে খেতে। গরম মশলাটা দেবো আমি, আপনারা গরম মশলাটা অবশ্যই দেবেন। ঘিটা অপশনের মধ্যে আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, কিন্তু একটু তো বসে যায় তো, ঘি দিলে আরও বসে যাবে। গরম মশলা দিচ্ছি। একবার এরকম রান্না করে খেয়ে দেখুন না, দিয়ে আমাকে কমেন্ট বক্সে জানাবেন কীরকম লাগলো খেয়ে, আর একটা শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন।